চলে আসে, শাইখে চরমোনাইয়ের উপর হামলা করার চেষ্টা করে। লাল
যে জিয়াউর রহমানের আদর্শ মানেই হল চাঁদাবাজি।
শাইখে চরমোনাই এসে যে বক্তব্য।
চরমোনাই পীরকে জুতা_পিঠা করলো এলাকাবাসী, ভাইরাল_ভিডিও ঘিরে উত্তেজনা ছড়ালো। বরিশালে চরমোনাই এলাকায় ঘটে গেল এক বিস্ময়কর উত্তাল ঘটনা, যেখানে বহু মানুষের উপস্থিতিতে চরমোনাই পীরকে প্রকাশ্যে জুতা ও হাত দিয়ে মারধর করে ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনাটি রাত ৯টার দিকে ঘটেছে, যখন তিনি একটি ওয়াজ মাহফিলে বক্তব্য রাখছিলেন। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, পীর সাহেবের বিরুদ্ধে বহুদিন ধরে ধর্মের নামে অর্থ আত্মসাৎ, সামাজিক বিভ্রান্তি সৃষ্টি এবং স্থায়ীভাবে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ছিল। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি অডিও ক্লিপ ছড়িয়ে পড়ে, যেখানে তার বক্তব্য বিতর্ক তৈরি করে এবং সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিস্ফোরিত হয়। এই ক্ষোভ থেকেই একদল মানুষ মাহফিলস্থলে হাজির হয় এবং পীর সাহেবকে ঘিরে ফেলে। এক পর্যায়ে উত্তেজিত জনতা জুতা ও লাঠি দিয়ে আক্রমণ করে বসে। মুহূর্তের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা হস্তক্ষেপ করে এবং কষ্ট করে তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায়। বরিশাল মেট্রোপলিটন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, আমরা ঘটনাটি গুরুত্বের সঙ্গে দেখছি। আইন নিজের হাতে তুলে নেওয়া কখনোই গ্রহণযোগ্য নয়। তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে। কেউ বলেছে এ ঘটনা জনগণের দীর্ঘদিনের অস্বস্তির ফল। আবার অনেকে বলেছেন বিচার না করে এভাবে আক্রমণ করা অনুচিত। দেশজুড়ে আলোচনা তুঙ্গে এবং প্রশাসনের পক্ষ থেকে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।